মানে কি বলবো, মানে ভিডিও করতেই পারিনি, মানে একদম সেই পদপিষ্ট হয়ে যাওয়ার জোগাড়। প্রায় ম্যাক্সিমাম স্পিডেতেই ছুটছে ট্রেনটা। তোমার এখানে বেরোনোর পর প্রচুর অটো টোটো এখানে দাঁড়িয়ে আছে। আমরা এখনো কিন্তু ঘুমাইনি। ঘরে খাবারের মতন জিনিস নেই। আমরা এইমাত্র রাঁচি জংশনে এসে পৌঁছালাম। নমস্কার বন্ধুরা, আজকে 14ই ডিসেম্বর 2024 শনিবার, আর আমি এখন দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনে। 3:25-এর লোকালে করে আমি এইমাত্র হাওড়াতে এসে নামলাম। 2024 ডিসেম্বর মাস, বছর প্রায় শেষের দিকে, তো এই বছরের শেষে ঠান্ডাটাও বেশ জাঁকিয়ে পড়েছে। তো আমি বেরিয়ে পড়েছি 3-4 দিনের ছুটি নিয়ে আমারই পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের রাঁচি এবং netarhat যাব। তো ট্রেনের ঘটনা খুবই প্যাথেটিক, গিয়ে একটু পরে বলবো কি হয়েছে আসার সময়। আমরা এখান থেকে বেরিয়ে নিউ কমপ্লেক্সে যাব, ওইখানে গিয়ে নিউ কমপ্লেক্সের যে 18615 রাঁচি হাতিয়া, মানে ক্রিয়া যোগা এক্সপ্রেসে করে আমি যাব রাঁচি। তো চলুন যাওয়া যাক, বাকি কথা হবে ট্রেনে উঠে। বর্ধমান থেকে 3:25-এর লোকাল ধরেছি, আসার কথা ছিল 4:50-এর লোকালে, কিন্তু আজকে প্রচুর ট্রেন বাতিল হয়েছে, সেই জন্য 3:25টা ধরতে বাধ্য হলাম। আর এত ভিড়, মানে কি বলবো, মানে ভিডিও করতেই পারিনি, মানে একদম সেই পদপিষ্ট হয়ে যাওয়ার জোগাড়। এই নামলাম হাওড়া স্টেশনে, এবারে যাচ্ছি হাওড়া নিউ কমপ্লেক্সের দিকে। এখন ঘড়িতে 8:30 বাজে। তো ক্রিয়া যোগা এক্সপ্রেস দিয়ে দিয়েছে 22 নম্বর প্ল্যাটফর্মে। আমার B5 compartment পড়েছে, দেখি B5-এ উঠি, দিয়ে আপনাদের সঙ্গে কথা হবে।
Howrah Ranchi Kriya yoga express 22 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে। এখনও ছাড়তে বেশ কিছুটা সময় আছে, প্রায় 3 ঘন্টা আমরা ওয়েট করেছিলাম, তারপরে এই ঢুকলো ট্রেনটা, উঠে বসেছি। এখন ঘড়িতে হচ্ছে 8টা 47 মিনিট, 9টা 10 নাগাদ ট্রেনটা ছাড়বে। মানে রাঁচি বেড়াতে যাওয়ার জন্য খুব সুন্দর একটা ট্রেন, মানে টাইমটা খুব সুন্দর, রাতের বেলায় চাপবেন, সকালবেলা নামবেন। ট্রেনটাও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। প্রথমে বাথরুমটা দেখিয়ে নিই, আর এরপরে আর দেখানো যাবে না। এই বাথরুম মোটামুটি পরিষ্কার, এইখানে বেসিন ফেসিন আছে, এই যে বেসিন, কলের বেসিন, জল নেই, যাই হোক। এই ট্রেন তো এখানে যথারীতি যা দেয় এসি 3 টিয়ারে। এই যে এখানে কম্বল টম্বলগুলো দিয়েছে, আর এই যে পিলো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন ট্রেন, অসুবিধা নেই। এই যে পিলো দিয়েছে, বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন ট্রেনটা, মানে রাঁচি যাওয়ার জন্য খুব সুন্দর একটা ট্রেন। এখানে দেখুন বেশ অনেক কটা চার্জিংয়ের পয়েন্ট আছে। 18161 এই ট্রেনটার মোট যে কম্পার্টমেন্ট সংখ্যা সেটা হলো টোটাল এটাতে 7টা হচ্ছে আপনার স্লিপার বগি আছে, মানে স্লিপার কম্পার্টমেন্ট আছে, আর 5টা আছে এসি 3 টিয়ার, আর 3টে হচ্ছে এসি থার্ড ইকোনমি, আর দুটো হচ্ছে সেকেন্ড এসি, আর একটা হচ্ছে ফার্স্ট এসি। এই হচ্ছে ট্রেনটা। আর ট্রেনটার খুব সুন্দর টাইম, মানে রাঁচি বেড়াতে যাওয়ার জন্য খুব সুন্দর টাইম, 9টা 10-এ ছাড়ে, রাঁচিতে পৌঁছায় হচ্ছে 5টা 20 মিনিটে। টাইমটা খুব সুন্দর, মানে সকালবেলা উঠেই আপনি হোটেলে ঢুকে সাইট সিন করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। বেশ সুন্দর ট্রেন। আর এটা টোটাল 811 কিলোমিটার পথ অতিক্রম করতে এর টাইম লাগে 8 ঘন্টা 10 মিনিটের মতন, ওই 10, এবার যদি লেট করে আলাদা ব্যাপার। আর এর যে ভাড়া, এটা আমি পাশে দিয়ে দিলাম, দেখে নিন, এটা হচ্ছে এর ভাড়া। ঘড়িতে এখন টাইম 9টা 10, 11, একদম পুরো নির্দিষ্ট টাইমেই Kriya yoga express ছেড়ে দিল 22 নম্বর প্ল্যাটফর্ম থেকে।
এই ট্রেনটায় যেহেতু প্যান্ট্রি কার নেই, সেই জন্য খাবার আমরা বাড়ি থেকেই নিয়ে এসেছি। তো দেখি কি কি এনেছে। কি এনেছো?
তো রুটি,
রুটি আছে, আর কি আছে বার করো এক এক করে।
আলুর দমটা বেশ, আলুর দম।
হ্যাঁ, আলুর দম আছে, দেখি বার করো।
চামচ এনেছিস? না। এ মা বলোই,
ও ঠিক আছে, খেতে আর ও তো হাত দিয়ে খাওয়া যাবে না, কিচ্ছু লাগবে না।
চামচটা আনা হয়নি। আমি একটুখানি পরোটা খাবো।
ওয়াও, ভালোই হয়েছে পরোটা। রুটি, পরোটা আর আলুর দম। আর আমি সাথে মিষ্টি নিয়ে এসেছি। আমাদের ওখানে সৌদামিনীর মিষ্টি খুব বিখ্যাত বর্ধমানে, তো ওখান থেকে নিয়ে এসেছি সৌদামিনীর মিষ্টি। তো সেই খেয়েই রাতের ডিনার কমপ্লিট করে শুয়ে পড়বো। আর এখানে দেখানোর কিছু নেই, কতক্ষণ দেখাবো, কারণ এরপরও তো পুরো রাত, দিনের বেলা হলে কিছুটা সময় দেখানো যেত। তবু চেষ্টা করবো মেচেদা, খড়গপুর এসব দেখা যখন যাবে দেখানোর। ওয়াও, মামি যে আলুর দম দিক করেছে।
চিকেনের ঝোল মনে হচ্ছে।
হ্যাঁ,
চিকেনের ঝোল মনে হচ্ছে।
কি চিকেনের ঝোল, তাই দিয়েই হবে আজকে, চিন্তা কি আছে। চলো,
আমি খাইয়ে দেবো, হ্যাঁ আমি খাইয়ে দেবো একদম।
সৌদামিনীর মিষ্টি,
তিনটে।
ঘরে খাবারের মতন জিনিস নেই। 58 কিলোমিটার পাড়ি দিয়ে আমাদের ট্রেনের প্রথম হল স্টেশন হচ্ছে মেচেদা। আর এই মেচেদা আসতে একটা কথা মনে পড়ে গেল, যখন আমি এখানে মেদিনীপুরে বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে পড়তাম, তখন এখানে আসলে কিন্তু চপ খেতাম প্রচুর। মেদিনীপুর থেকে যখন হাওড়া আসতাম, মনে পড়ে গেল, অনেকদিন পর এলাম। 10টা 6 আসার কথা, 10টা 16 বাজে, প্রায় 10 মিনিটের মতন লেট চলছে ট্রেনটা এখন আপাতত। 10টা 18-19 বেজে গেল, স্টেশন একদম ফাঁকা।
হাই, আমি জামা চেঞ্জ করে ফেলেছি।
আমরা এখনও কিন্তু ঘুমাইনি, বেজে গেল 10টা 45। খড়গপুর আসার পরে শোবো। হ্যাঁ, খড়গপুর আসার পরে ঘুমাবো। দেখি আর খানিকক্ষণ বসি, কতক্ষণ যে জাগতে পারি দেখি। 114 কিলোমিটার পার করে আমাদের ট্রেনের দ্বিতীয় হল স্টপেজ হলো খড়গপুর। 4 নম্বর প্ল্যাটফর্মে ঢুকেছে। নির্ধারিত যে টাইম 11টার সময়তে ঢুকেছে। এর পরের স্টপেজ হলো ঝাড়গ্রাম, সেটা টাইম দেখাচ্ছে 11টা 35। যদি জেগে থাকি তাহলে আপনাদের দেখাবো, আর যদি ঘুমিয়ে যেতে দেখাতে পারবো না।
এখন প্রায় ম্যাক্সিমাম গতিবেগে ছুটছে ট্রেনটা, 118, 119, প্রায় ম্যাক্সিমাম স্পিডেতেই ছুটছে ট্রেনটা। যাই হোক, অনেক রাত হয়ে গেল, এবারে শুয়ে পড়তে হবে। Good night. Good morning, good morning from Ranchi junction. আমরা এইমাত্র রাঁচি জংশনে এসে পৌঁছালাম। তো নির্ধারিত টাইমের প্রায় 26 মিনিটের মতন লেটে চললো ট্রেনটা, মোটামুটি ভালোই টেনেছে, তাতে ঘুম মোটামুটি ভালোই হয়েছে। তো যাই হোক, তা আমাদের গাড়ি বলা আছে বাইরে, এখন যাব। ড্রাইভারকে ফোন করেছি, ড্রাইভার এসে নিশ্চয়ই আশা করে দাঁড়িয়ে থাকবে। একটু পরে আমরা বেরোচ্ছি রাঁচি জংশন থেকে। তো চলুন এবার একদম এই রাঁচি থেকে ডাইরেক্ট এখান থেকে বেরোবো, বেরিয়ে বেরিয়ে যাবো একদম netarhat। এই রাঁচি স্টেশন থেকে বেরিয়ে এরকম সোজা রাস্তা বাঁদিকে অটো টোটো এখানে প্রচুর পাবেন। দেখি আমাদের গাড়ি এখন কোথায় আছে। এখানে বেরোনোর পর প্রচুর অটো টোটো এখানে দাঁড়িয়ে আছে, প্লাস ট্যাক্সি আছে, এখান থেকে আপনারা করে নিতে পারবেন। এই সামনেটা দেখে নিন, ঠিক এই রাঁচি স্টেশন থেকে এই দিক দিয়ে বেরিয়ে এসে বাঁ দিকে বেরিয়ে এসে এদিকে সামনে সোজা, এখান দিয়ে আপনারা বিভিন্ন গাড়ি ফাড়ি করে নিতে পারবেন।
নির্ধারিত সময়ের আগেই আমাদের ড্রাইভার আকাশ ভাই গাড়ি নিয়ে দাঁড়িয়েছিলেন, তাই আমরাও দেরি না করে রওনা দিয়ে দিলাম নেতারহাটের উদ্দেশ্যে। আমাদের netarhat যাওয়ার ভিডিওটি আসবে এর পরের পর্বে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।